নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে ছাত্রকে হেনস্থার অভিযোগ। প্রথম বর্ষের ছাত্রকে র্যাগিং করেছেন দুই গবেষক, চাঞ্চল্য ছড়িয়েছে এই অভিযোগেও। যদিও আদতে কি ঘটেছে এই বিষয়ে এখনো মুখ খোলেনি অভিযুক্ত দুই গবেষক। এক অভিযুক্তকে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে ফোনে পাওয়া যায়নি। অভিযোগ, বুধবার বিকেলের পরে ওই যুবক অভিযোগ বুধবার বিকেলের পরে ওই একই বিভাগের দুই গবেষক মিলে ছাত্রকে হেনস্থা করে। বিশ্ববিদ্যালয়ের একটি বিল্ডিং এর সিঁড়িতে দাঁড়িয়ে ঝামেলা শুরু করেন তারা। তাকে মারধর করা হয় বলে অভিযোগ ওই প্রথম বর্ষের ছাত্রের।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
ভর দুপুরে সোনারপুরে দুঃসাহসিক ডাকাতি। কর্মচারীর গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে লক্ষাধিক টাকার গয়না লুটের অভিযোগ। বুধবার ঘটনাটি ঘটেছে সোনারপুর থানার কালিকাপুর দুই নম্বর পঞ্চায়েতের সাহেবপুরে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে খবর, এদিন সকালে বাইকে চেপে এক যুবক গয়না কিনতে দোকানে আসে। তখন সেখানে ছিল এক কর্মচারী, কিন্তু কিছু অজুহাত দেখিয়ে কিছুক্ষণ পরই সেখান থেকে বেরিয়ে যায় ওই যুবক। তারপর দুপুরে ফের তিনি দোকানে আসে। অভিযোগ, তার সঙ্গে তখন আরো দুই যুবক ছিল। দোকানে প্রবেশ করে তারা। প্রত্যেকের মাথায় ছিল হেলমেট, ফলে মুখ দেখা যায়নি। কিছু বুঝে ওঠার আগেই কর্মচারীর গলায় ধারালো অস্ত্র চেপে ধরে এবং সেই সময় বাকিরা দোকানে লুটপাট চালায়। কিছুক্ষণ পর কর্মচারীর হাত পা বেঁধে রেখে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সোনারপুর এবং বারুইপুর থানার পুলিশ। প্রায় চল্লিশ লক্ষ টাকার গয়না দোকান থেকে খোয়া গেছে।
সকাল বিকেল গ্রামে শুধু একটাই শব্দ, ভন ভন। এক মনে কাজ করার কোনো উপায় নেই। কখনো হাতের উপরে তো কখনো পায়ের উপরে বসছে মাছি। নাক মুখের সামনে দিয়ে ক্রমাগত উড়ে বেড়ানো, খাওয়ার সময় খাবারে পর্যন্ত মাছি বসছে। এমন পরিস্থিতিতে সাধারণ বাসিন্দাদের কারো যেন শান্তি নেই। মাছির উপদ্রবে কার্যত নাস্তানুবোধ, বিরক্ত গ্রামের সাধারণ মানুষেরা। শয়ে শয়ে মাছির উপদ্রব থেকে মুক্তি পেতে এবার পথে নামলো বাসিন্দারা। দীর্ঘ সময় পথ অবরোধ করে রাখা হলো। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কাশিবেদিয়া গ্রামে। ওই গ্রামে রয়েছে মুরগির খাবার, সেখান থেকে গ্রামে ছড়িয়ে পড়ছে মাছির উপদ্রব। খবর পেয়ে বাঁকুড়া সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিষয়টি খতিয়ে দেখা হবে সেই আশ্বাসও দেয়া হয়। পুলিশের সঙ্গে আলোচনার পরেই ওই অবরোধ তুলে দেয়া হয়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।